আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় যে কোনো শাক রাখা আমাদের খুবই প্রয়োজন, কারণ শাক আমাদের স্বাস্থ্যের জন্য খুব বেশি উপকারী একটি সবজি। শাক কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি এবং শাক এক প্রকার না, আমাদের অনেক রকম শাক আমরা খেয়ে থাকি। তার মধ্যে অন্যতম হচ্ছে যেটা সব জায়গায় পাওয়া যায় সেটা হচ্ছে কলমি শাক। আজ আপনাদের মাঝে আমি করে দেখাবো কলমি শাক ভাজি গুঁড়া চিংড়ি দিয়ে। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ এবং কাঁচামরিচ। কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে ছেড়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sultana Lifestyle থেকে Sultana বলছি। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। পেঁয়াজটা আমি আর কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছু সময় পেঁয়াজ কাঁচামরিচ ভাজি করার পরে আমি এর মধ্যে অ্যাড করছি গুঁড়া চিংড়ি। এগুলো একদম ছোট সাইজের চিংড়ি, এগুলো দিয়ে শাক ভাজি করলে অনেক বেশি মজা হয়, খেতে সুস্বাদু হয়। মাছটা পরিষ্কার করে আমি একটু ফ্রিজে রেখেছিলাম, এই জন্য একটু ফ্রোজেন হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়া এবং 1 চামচ লবণ। লবণটা অবশ্যই আপনি আপনার স্বাদ অনুযায়ী দিবেন। হলুদ এবং লবণ দিয়ে আমি আবারও নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজি করে নেব। কিছুক্ষণ ভাজি করার পরে আমি এর মধ্যে অ্যাড করে দেব কলমি শাক। মাছটা একটু বেশি ভালো করে ভেজে নিলে শাকটা পরবর্তীতে খেতে অনেক বেশি মজা হয়। এখন আমি কলমি শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো আমি একটু লম্বা লম্বা করে কেটেছি, একদম কুচি করে কাটিনি, কারণ এই শাকটা একটু লম্বা লম্বা করে এভাবে ভাজি করলে খেতে অনেক বেশি ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমি আমার সবগুলো শাক কড়াইতে দিয়ে দিয়েছি। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো যেন শাকটা নরম হয়ে যায়। ঢাকনাটা উঠিয়ে আমি এবার একটু উল্টে পাল্টে দেব, কারণ নিচে দিয়ে পুড়ে যেতে পারে, সেজন্য আমি উল্টিয়ে দিচ্ছি শাকগুলো। ভালো করে এপাশ ওপাশ করে উল্টিয়ে দিয়ে তারপরে আমি আবারও শাক ঢেকে রাখবো। কলমির শাকের ডাঁটাটা অনেক শক্ত হয়ে থাকে, এই জন্য সময় নিয়ে ভাজতে হবে। যেহেতু আমরা এখানে কোনো পানি ব্যবহার করব না, সেহেতু একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভেজে নিলে শাকের ডাঁটাটা সিদ্ধ হয়ে যাবে।
দেখুন পানি কিন্তু বের হয়ে গেছে। শাকে যখন আপনি ঢাকনা দিয়ে ভাজতে যাবেন তখন কিন্তু পানি বের হয়ে যাবে, আর এই পানিতে আমার শাকের ডাঁটা সিদ্ধ হয়ে যাবে, সমস্যা হবে না। আমি আবারও উল্টে পাল্টে দিচ্ছি যাতে সব দিক ভালো করে সিদ্ধ হয়। শাক ভাজি আমরা সবাই করতে পারি, তবে একটু যদি টেকনিক খাটিয়ে ভালোভাবে করতে পারি তাহলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয় এবং ফ্যামিলির সদস্যরাও খেয়ে খুব প্রশংসা করে। আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম, আবারও ঢাকনাটা উঠিয়ে নিলাম। নিয়ে আবারও পুনরায় আমি নেড়ে চেড়ে দেবো উল্টে পাল্টে, যেন সব দিকটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, তারা অবশ্যই একটা লাইক করে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা অবশ্যই আমাকে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশ্যই অল বাটন অন করে রাখবেন, যেন আমি কোনো ভিডিও দিলে আপনি সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান এবং দেখে নিতে পারেন। দেখুন আমার শাকভাজি কিন্তু অলরেডি হয়ে এসেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। গুঁড়া চিংড়ি দেওয়ার কারণে দেখতে খুব বেশি লোভনীয় লাগছে। একটু সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে কলমির শাক ভাজি করলে কিন্তু খেতে অসাধারণ হয়ে থাকে। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটা সুন্দর মন্তব্য আমাকে আর একটা সুন্দর ভিডিও করতে খুব বেশি উৎসাহিত করে। আমার রেসিপিটি ফলো করে আপনিও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আমি Sultana, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।